আজ রবিবার আটই আষাঢ় দু হাজার চব্বিশ সালের তেইশে জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে আবারও অমাপতি বা অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা পারলে মাতা কামাখ্যার মন্দিরে এ সময় যান, বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন এবং অথবা বাড়িতে যদি থাকেন তাহলে কোনো প্রকার মন্ত্র উচ্চারণ যেন এ সময় করবেন না, নতুন কোনো ক্রিয়াকলাপের শুরুয়াত যেন করবেন না, কোনো গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপের সময় যেন করবেন না। আম এবং দুধ যত বেশি খাবেন এ সময় সেটি আপনাদের ক্ষেত্রে বরদান সাবিত হতে পারে। দেখুন, আজ কিন্তু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শনি কিন্তু বক্রি হয়ে হতে চলেছে তিরিশে জুন, আর মাত্র সাত দিন পরেই কিন্তু শনি বক্রি হয়ে যাবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বন্ধুবান্ধব বা পরিবারের সদস্যদের সাথে আনন্দদায়ক কোনো সফর মানসিকভাবে আপনাদেরকে ভারমুক্ত রাখবে। পূর্ববর্তী কোনো বিজ্ঞপ্তি ছাড়াই আজ কিন্তু ঋণখেলাপিদের কাছ থেকে নেওয়া অর্থের সাথে সাথে অর্থ আপনার কাছে চলে আসতে পারে, যা আপনাদেরকে অবাক করতে পারে। অর্থাৎ আটকে থাকা টাকা কড়ি আজ কিন্তু আপনারা ফেরত পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। গৃহের তরফে কোনো ঝামেলা পাকিয়ে উঠতেই পারে, আর অহেতুক ঝামেলাতে ইন্ধন যেন যোগাবেন না, সমাধানের চেষ্টা করুন। অবসরকালীন সময় মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।